আজ ১৭ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। এক ঘরে চারজনের মৃত্যু, কবর দুই গ্রামে। সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা হঠাৎ অসুস্থ, জরুরি ঢাকায় প্রেরণ। বিদেশি পর্যবেক্ষককে দিতে হবে ১৪ ধরনের তথ্য, জাতীয় সংসদ নির্বাচন। উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে বিএনপি, এনডিএম ছাড়া সবাই রাজি। বিএফএফ সমকাল বিজ্ঞান বিতর্ক উৎসব উদ্বোধন। চট্টগ্রামে শেখ হাসিনা, সাকিব, সাকিব জয়াদের ছবিতে জুতা নিক্ষেপ ছাত্র জনতার। মহাসড়কের পাশ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন মা-মেয়ে, প্রাইভেট কারের চাপায় নিহত। জুলাই সনদ চূড়ান্ত, আদালতে প্রশ্ন তোলা যাবে না। নির্বাচন দ্রুত হওয়া উচিত, তবে সেটি হতে হবে গণপরিষদ নির্বাচন, হাসনাত। হাসনাত সারজিসসহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার এনসিপির।